তেলিয়ামুড়াতে ফের ধস নামলো বাম শিবিরে। বাম জামানায় তেলিয়ামুড়া পুর পরিষদে প্রয়াত চেয়ারম্যানের পরিবারও সামিল হলো বিজেপিতে।
রবিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া পুর পরিষদের 11 নম্বর ওয়ার্ডের 50 নম্বর বুথের বাসিন্দা তথা তেলিয়ামুড়া পুর পরিষদের প্রয়াত প্রাক্তন চেয়ারম্যান সজলদের পরিবার সহ 36 পরিবার 110 জন সিপিআইএম দলের ভোটার বিধায়িকা কল্যাণী সাহা রায়ের হাত ধরে বিজেপি দলে সামিল হন। এদিনের আয়োজিত যোগদান সভায় বিধায়িকা ছাড়া উপস্থিত ছিলেন বিজেপির তেলিয়ামুড়া মণ্ডল কমিটির দুই সম্পাদক, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অচিন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। অপরদিকে এদিন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের দুষ্কি এলাকার 2 নম্বর বুথে সিপিআইএম দলের গণমুক্তি পরিষদের 14 পরিবারের 41 জন জনজাতি ভোটার দলত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। দলত্যাগীদের দলে বরণ করে নেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আমাদের 50 নম্বর বুথে 11 নম্বর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডে যে যোগদান সভা হয় সর্বমেয় কালী মন্দিরে, 36 পরিবারে 110 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আজকে আমাদের পরিবারে সামিল হয়। আমরা তাদেরকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নিই এবং আমাদের পরিবারের সদস্য হিসাবে তাদেরকে আমরা আমাদের কাছে টেনে নিই এবং আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা পথ চলবো এবং এই বুথকে আরও সশক্তিকরণ করতে তাদের অবদান নিশ্চয়ই থাকবে, তাদেরকে সাথে নিয়েই আমরা চলব।
ম্যাডাম, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকের এই যোগদান কতটা
তাৎপর্যপূর্ণ মনে করছেন?
দেখুন, আজকে দুষ্কৃত আমরা একটা বিরাট জয়েনিং করেছি, অর্থাৎ জাতি এবং জনজাতিদের মধ্যে ভারতীয় জনতা পার্টিতে সামিল হওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি।
তাৎপর্যপূর্ণ মনে করছেন?
শুধু তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র নয়, সারা রাজ্যে এই জয়েনিং প্রোগ্রাম চলছে এবং সারা ভারতবর্ষে। এবং মোদিজিরও নির্দেশ, দেশের প্রধানমন্ত্রীর, যে যারা আমাদের দলে আসতে চায় আমরা যেন তাদেরকে বরণ করে নিই। এবং আজকে যে তারা যোগদান করেছেন, আগামী লোকসভা নির্বাচনে অবশ্যই একটা ভালো দিক এটা। আমাদের বুথ আরো মজবুত হচ্ছে। আমাদের একটাই লক্ষ্য, মেরা বুথ সবসে মজবুত। সুতরাং এই 50 নম্বর বুথও আগামী দিনে আরো মজবুত হবে, লোকসভাতে ফলাফল আরো দারুণ হবে, এটা আমরা বিশ্বাস।